শুভ সন্ধ্যা। অডিও ভিডিও ক্লিয়ার থাকলে একটু জানাবে, যারা যারা এসছো অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা একটু জানিও। শুভ সন্ধ্যা। আচ্ছা ঠিক আছে, অল ক্লিয়ার, ওকে। জাস্ট কয়েকটা সেকেন্ড আমি একটু কানেক্ট করে নিই। বেশ, ৬০ নম্বরের টেস্ট আমাদের এটা আজকে ৩ নম্বর টেস্ট। সকলকে আবারও শুভ সন্ধ্যা জানিয়ে আমাদের আজকের মক টেস্ট শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন আজকের, তুমি বলো খোকাবাবু ছোট্ট করে এদের একটু দেখাই। খোকাবাবু এখানে কে? ভবতোষ, শোভন, বিনু এবং তথাগত। এই চারটি অপশনের মধ্যে কোনটিতে খোকাবাবুকে বোঝানো হয়েছে? তুমি বলো খোকাবাবু, এর সঠিক উত্তর কোনটি হবে আমি কমেন্টে দেখে নিচ্ছি কে কী উত্তর দিচ্ছ। তো আমাদের এখানে এই কথাগুলি কে বলেছেন? কথাগুলি আমরা জানি যে গল্প অনুসারে ঝোড়োবাবু তথাগতকে বলা হয়েছিল, তা খোকাবাবু এখানে তথাগত। ওকে, ঘ হবে আমাদের উত্তর। চলে যাচ্ছি পরের প্রশ্নে।
বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ সম্পাদনা করেছেন কোনটি? সাধক রঞ্জন, কালীকীর্তন, শ্যামাসঙ্গীত নাকি কোনোটিই নয়? কোনটি হবে আমাদের উত্তর? বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ কোনটিকে, এই অপশনের মধ্যে কোনটিকে তিনি সম্পাদনা করেছেন? তো আমরা খুব ভালোভাবেই জানি যে বসন্তরঞ্জন রায়ের সম্পাদনায় কোন গ্রন্থ প্রকাশিত হয়েছে। তো আমাদের এখানে যে অপশন দেওয়া হয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে ক, সাধক রঞ্জন। ঠিক আছে, আমরা জানি যে বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ তিনি মানে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের জন্য অত্যন্ত পরিচিত। তো তার সেই গ্রন্থটি ছাড়াও সাধক রঞ্জন, এটা তিনি 1332 বঙ্গাব্দে সম্পাদনা করেছিলেন। সাধক রঞ্জন কার লেখা কমেন্টে জানিও, ঠিক আছে। চলে যাচ্ছি পরের প্রশ্নে। গোবিন্দ দাস কবি জয়দেবকে উদ্দেশ্য করে কয়টি পদ রচনা করেছেন? দুটি, একটি, তিনটি, একটিও নয়। গোবিন্দ দাস তার পূর্ববর্তী কবিদের উদ্দেশ্য করে বিভিন্ন ক্ষেত্রে পদ রচনা করেছেন। তো কার উদ্দেশ্যে কয়টি, হ্যাঁ, এটা একটু জেনে রাখা ভালো। তো জয়দেবকে উদ্দেশ্য করে তিনি কতগুলি পদ রচনা করেছেন? এখানে উত্তর হবে একটি, খ হবে আমাদের উত্তর। পরের প্রশ্ন, জলসা শব্দটি হলো, জলসা শব্দটি হলো ফার্সি, আরবি, তৎসম, তদ্ভব। জলসা আমরা এখান থেকে একটা সহজেই অনুমান করতে পারি যে বিদেশি শব্দ একদম, কিন্তু তার মধ্যে বিদেশির মধ্যে এখানে এটি কোনটি, আরবি নাকি ফার্সি? আমাদের যেহেতু দুটি বিদেশি বর্গের উদাহরণ দেওয়া আছে। সঠিক উত্তর খ, আরবি। ওকে, চলে যাই পরের প্রশ্নে। গোপীনাথ মহান্তি টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিস কয়টি খণ্ডে অনুবাদ করেছিলেন? গোপীনাথ মহান্তি টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিস কয়টি খণ্ডে অনুবাদ করেন? দুটি খণ্ডে, চারটি খণ্ডে, তিনটি খণ্ডে, সম্পূর্ণ একটি খণ্ডে। কোনটি হবে সঠিক উত্তর? প্রসঙ্গত আমি বলবো যে টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিস তার খণ্ড কতগুলি খণ্ডে মূল বইটি প্রকাশিত হয়েছে সেটাও জেনে রাখা দরকার। তো এখানে গোপীনাথ মহান্তি টলস্টয়ের এই গ্রন্থটিকে তিনটি খণ্ডে অনুবাদ করেছিলেন। গ আমাদের উত্তর। পরের প্রশ্ন, কোন উপন্যাসের চরিত্র করালি? ধাত্রীদেবতা, গণদেবতা, কালিন্দী, হাঁসুলি বাঁকের উপকথা। আগের লাইভেও আমি বলেছি যে চরিত্র কেন্দ্রিক প্রশ্ন থাকতেই পারে, কোন উপন্যাসের বা কোনো গল্পের নাটকের চরিত্র দিয়ে হয়তো প্রশ্ন হতে পারে। তো লাইভগুলিতে আমি সাধারণভাবে গুরুত্বপূর্ণ যে চরিত্রগুলো সেগুলিকে ধরবার চেষ্টা করি।
তো আজকেও এই 6 নম্বর প্রশ্নটি সেরকম একটি প্রশ্ন। আমাদের সঠিক উত্তর ঘ, হাঁসুলি বাঁকের উপকথা। পরের প্রশ্ন, গুণাকর পত্রে পত্রে কবি কঙ্কনের কাছে ঋণী, কে এই কথা বলেছেন? রমেশচন্দ্র দত্ত, রাজনারায়ণ বসু, জগৎবন্ধু ভদ্র, নিশিকান্ত সেন। গুণাকর পত্রে পত্রে কবি কঙ্কনের কাছে ঋণী, এই কথাগুলি কে বলেছেন? কথাগুলি বলেছেন রমেশচন্দ্র দত্ত। ক।
এবার কি আসছে অডিও ডিসপ্লে বা ভিডিও ডিসপ্লে এবং অডিও ক্লিয়ার আসছে? এবার হঠাৎ করে আমার নেটওয়ার্ক ডাউন হয়ে গিয়েছিলো, নেটওয়ার্ক চলে গিয়েছিলো, স্টপ হয়ে গিয়েছিলো। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তোমাদের নেটওয়ার্কের, না এটা আমার নেটওয়ার্কের প্রবলেম হয়েছিল, আমার নেট হঠাৎ করে স্টপ হয়ে গেছে।
একটু এবার বলো যে অডিও বা ভিডিও ঠিক আছে কি না। আমার নেটের একটু সমস্যা হয়ে গিয়েছিল হঠাৎ করে। পলাশ, না না না, খুব জটিল প্রশ্ন কিছু হয়েছে দেখো। আচ্ছা, আমরা কত নম্বর, 8 নম্বর প্রশ্নে ছিলাম, 8 নম্বর প্রশ্নে ছিলাম। ঠিক আছে, কার লেখা সারঙ্গ রঙ্গদা? কার লেখা সারঙ্গ রঙ্গদা? একটু চটপট চলে যাই, একটু ডিলে হয়ে গেল। সারঙ্গ রঙ্গদা কার লেখা? রামপ্রসাদ সেন, বিদ্যাপতি, কৃষ্ণদাস কবিরাজ, ভুসুকুপা। ঠিক আছে, আমরা এর যে উত্তর এটা হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ, গ, কৃষ্ণদাস কবিরাজ। চলে যাই পরের প্রশ্নে। বৃন্তচ্যুত ব্যাসবাক্য নির্ণয় করতে বলা হয়েছে। বৃন্তে চ্যুত, বৃন্ত হইতে চ্যুত, বৃন্তে চ্যুত যা, বৃন্তের চ্যুতি। বৃন্তচ্যুত ব্যাসবাক্য নির্ণয় করতে বলা হয়েছে।
সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর খ, বৃন্ত হইতে চ্যুত। ওকে, চলে যাচ্ছি পরের প্রশ্নে। পদকল্পতরুতে বিদ্যাপতির কতগুলি পদ সংকলিত হয়েছে? 165টি, 169টি, 188টি, 292টি। পদকল্পতরুতে বিদ্যাপতির পদ কতগুলি সংকলিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে খ, 169টি। প্রসঙ্গত জেনে রেখো যে পদকল্পতরু কার সংকলন। ঠিক আছে, চলে যাই পরের প্রশ্নে। কমলাকান্তের পত্র অংশে মোট কয়টি পত্র আছে? 5টি, 8টি, 4টি, 7টি। কমলাকান্তের পত্র অংশে মোট কতগুলি পত্র আছে? সঠিক উত্তর হবে আমাদের ক, 5টি। ঠিক আছে, চলে যাচ্ছি পরের প্রশ্নে। কার অন্যতম একটি সৃষ্টি ফাদার সিয়েরগি? Anton Chekhov, Goethe, Leo Tolstoy, Shakespeare. Father Sergei এটি কি ধরনের রচনা? এটাকে আমাদের এর পাশাপাশি জেনে নেওয়া দরকার। তো এখানে ফাদার সিয়েরগি কার লেখা? ঠিক আছে, উত্তর হচ্ছে লিও টলস্টয়, লিও টলস্টয়। পরের প্রশ্ন, প্রকাশকাল লিখতে বলা হয়েছে প্রাচীন হিন্দুস্থান 1936, 1933, 1938, 1940। অবশ্যই সবগুলি খ্রিস্টাব্দে দেওয়া আছে। তো প্রাচীন হিন্দুস্থান প্রথমত হচ্ছে কার লেখা, ঠিক আছে, প্রাচীন হিন্দুস্থান কার কি জাতীয় রচনা? প্রকাশকাল 1940 খ্রিস্টাব্দ, ঘ হবে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, দুই খণ্ডের পরিবর্তে একটি খণ্ডে মেঘনাদবধ কাব্যের প্রকাশ হয় কত সালে? দুই খণ্ডের পরিবর্তে একটি খণ্ডে মেঘনাদবধ কাব্যের প্রকাশ হয় 1869 খ্রিস্টাব্দে, 1865 খ্রিস্টাব্দে, 1864 খ্রিস্টাব্দে, 1871 খ্রিস্টাব্দে। এই প্রসঙ্গে বলে রাখি যে মেঘনাদবধ কাব্যের যে দুটি খণ্ড একত্রে প্রকাশিত হচ্ছে সেটি হচ্ছে ষষ্ঠ সংস্করণের, ঠিক আছে, ষষ্ঠ সংস্করণ। তাই ষষ্ঠ সংস্করণের সালটি কত সেটি জানলেই কিন্তু কাজটি আমাদের বা উত্তরটি আমাদের করা সম্ভব হয়ে যাবে। তো এখানে সঠিক উত্তর হচ্ছে 1869 খ্রিস্টাব্দ, ক হবে আমাদের উত্তর, ক উত্তর। পরের প্রশ্ন, সজ্ঞ কোন প্রকার ধ্বনি পরিবর্তনের উদাহরণ? ধ্বনি বিপর্যয়, মধ্য ব্যঞ্জনাগম, মধ্য স্বরলোপ, ব্যঞ্জন সঙ্গতি। সজ্ঞ মূল শব্দটা কি? স্বর্গ, অর্থাৎ র এবং গ দুটো বিষম ব্যঞ্জন ছিল, সেখান থেকে কি হয়েছে বুঝতেই পারছো, অর্থাৎ এটা হচ্ছে ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন। চলে যাই পরের প্রশ্নে। সুভাষ মুখোপাধ্যায় পাবলো নেরুদার কবিতা গুচ্ছ অনুবাদ করেন কোন বছর? আমরা এটা দুটো অ্যাঙ্গেল থেকে প্রশ্নটাকে ভাবতে পারি। এক হচ্ছে যে আমাদের অনুবাদ অনুষঙ্গ পাবলো নেরুদার প্রসঙ্গ ধরে, আবার সুভাষ মুখোপাধ্যায় আমাদের যে আধুনিক বাংলা সাহিত্য ইতিহাসে কাব্য সাহিত্য রয়েছে সেখান থেকে। তো এর উত্তর 1380 বঙ্গাব্দে। ঠিক আছে, 1380 বঙ্গাব্দে। পরের প্রশ্ন, বর্ণ বিপর্যয়ের একটি উদাহরণ। ধুনুচি, নিকেশ, বাস্ক, নীলেম। কোনটি হবে বর্ণ বিপর্যয়ের একটি উদাহরণ? বর্ণ বিপর্যয়ের উদাহরণ গ, বাক্স থেকে বাস্ক। গ হলো আমাদের উত্তর। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কুকুরা কৃষ্ণপুরে জন্মগ্রহণ করেছেন কে? মালাধর বসু, ঘনরাম চক্রবর্তী, মুকুন্দ চক্রবর্তী, বৃন্দাবন দাস। কুকুরা কৃষ্ণপুরে কার জন্ম হয়েছিল? মালাধর বসুর, ঘনরাম চক্রবর্তীর, মুকুন্দ চক্রবর্তীর, বৃন্দাবন দাসের। সঠিক উত্তর আমাদের কি হবে এখানে? ঘনরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী। চলে যাচ্ছি পরের প্রশ্নে। মৌলি কাদের বলা হয়? যারা মধু সংগ্রহ করে, যারা মাতলায় মাছ ধরে, যারা জাল বোনে, যারা নৌকার মাসুল আদায় করে। মৌলি কাদের বলা হয়? মৌলি বলতে আমরা কি বুঝি? একটি পাঠ্যের অংশ থেকে নেওয়া হয়েছে, কোন পাঠ্য তোমরা কমেন্টে জানিও। যারা মধু সংগ্রহ করে তাদের বলা হয় মৌলি, যারা মধু সংগ্রহ করে তাদের বলা হয় মৌলি। ঠিক আছে। এরপরে তন্নি কার লেখা গল্পগ্রন্থের নাম? বনফুল, সুধীন্দ্রনাথ দত্ত, লীলা মজুমদার, সতীনাথ ভাদুরী। তন্নি কার লেখা গল্পগ্রন্থের নাম? তন্নি গল্পগ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর কি হবে কমেন্টে দেখে নেব, কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর ক, বনফুল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। রবীন্দ্রনাথের কাব্যের উপেক্ষিতা প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শন, সাহিত্য, ভারতী, সাধনা। রবীন্দ্রনাথের কাব্যের উপেক্ষিতা প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তর হচ্ছে গ, ভারতী। প্রবন্ধটি কোন মূল গ্রন্থের অন্তর্গত? প্রাচীন সাহিত্য। চলে যাই পরের প্রশ্নে। তৎসম শব্দের গূঢ়ার্থটি কী? বাংলার মতো, সংস্কৃতের মতো, নিজের মতো, একই শব্দের মতো। তৎসম বলতে বা এই শব্দটির আবিধানিক অর্থ যদি আমরা বুঝতে চাই এবং তার যে নিগূঢ় অর্থ সেটি কি হবে? না, এটা হচ্ছে সংস্কৃতের মতো, খ। পরের প্রশ্ন, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অশ্রুমতী নাটকে শেক্সপিয়রের কোন নাটকের প্রভাব আছে? 9-10-এ আমাদের জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর পাঠ্য নেই, কিন্তু শেক্সপিয়রের যে অনুবাদ প্রসঙ্গ সেই সূত্রে কিন্তু এই প্রশ্নটি আসতেই পারে। As you like it, Hamlet, Romeo Juliet, Othello, কোনটি হবে সঠিক উত্তর? না, এখানে আমাদের উত্তর হচ্ছে ঘ, ওথেলো। চলে যাই পরের প্রশ্নে। কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যে কতগুলি জনপদের উল্লেখ আছে? 21টি, 17টি, 28টি, 22টি। কতগুলি জনপদের উল্লেখ করেছেন কবি কেতকাদাস ক্ষেমানন্দ? সঠিক উত্তর হচ্ছে ঘ, 22টি, 22টি। পরের প্রশ্ন, কার লেখা জাভেদনামা? ইকবাল, প্রেমচন্দ্র, অমৃতা প্রীতম, আয়াপ্পা পানিকট। জাভেদনামা কার লেখা?
অনুবাদ অনুষঙ্গের প্রশ্ন। তো সঠিক উত্তর হচ্ছে ক, ইকবাল। চলে যাই পরের প্রশ্নে। সাত ভাই চম্পা কবিতার কোন স্তবকে ভাটিয়ালি গানের উল্লেখ পাই? চতুর্থ স্তবকে, তৃতীয় স্তবকে, দ্বিতীয় স্তবকে, পঞ্চম স্তবকে। কোন স্তবকে আমরা এই ভাটিয়ালি গানের উল্লেখ পাই? সঠিক উত্তর যারা খুব ভালো করে টেক্সট পড়েছ তারা উত্তর দিতে অবশ্যই পারবে, তৃতীয় স্তবকে। ঠিক আছে, চলে যাই পরের প্রশ্নে। গঙ্গা ও যমুনা নদীর উল্লেখ করে কে লিখেছেন? গঙ্গা যমুনা মাঝেরে বহই নাই, সরহপা, শবরপা, ডম্বিপা, কাহ্নপা। গঙ্গা যমুনার উল্লেখ করে কে এই ধরনের পদ রচনা করেছেন বা এই পদে গঙ্গা যমুনার উল্লেখ করেছেন? সঠিক উত্তর গ, ডম্বিপা। যদিও পদের ভিতর থেকে প্রশ্ন করার কথা নয়, কিন্তু আমি বলেছিলাম যে কোন কোন ধরনের বিষয়গুলোকে আমরা এক্ষেত্রে একটু নজরে আমরা রাখব। তো এই পদটি কত সংখ্যক পদ যদি কারো জানা থাকে একটু কমেন্টে জানিও। পরের প্রশ্ন, বুড়ো নাকি বড্ড ভালোবাসত, বুড়োটি কে এখানে? গান্ধীজি, গহর, তীর্থবাবু, আলোবাবু। বুড়ো নাকি বড্ড ভালোবাসত, এখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের পাঠ্য রচনাটির নাম হলো উপোস এবং বুড়ো হলো গান্ধীজি। ওকে, চলে যাই পরের প্রশ্নে। বক্তা নিজের নামের পরিবর্তে যে সর্বনাম ব্যবহার করে সেটি কি? উত্তম পুরুষ, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, কোনোটিই নয়। বক্তা নিজের নামের পরিবর্তে যা ব্যবহার করে, খুব সিম্পল প্রশ্ন, উত্তম পুরুষ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ফটিকের মামার নাম কি? শুভঙ্কর, বিশ্বম্ভর, দীপঙ্কর, বিশ্বরূপ। ফটিকের মামার নাম কি ছিল? ফটিকের মামার নাম ছিল বিশ্বম্ভর, খ। ওকে, চলে যাচ্ছি পরের প্রশ্নে। তারপর ঘড়ি দেখল, তখন কটা বাজে? দুপুর 2টো, দুপুর 2:30, দুপুর 1টা 45, দুপুর 1:30। আমি এখানে বলে দিই যে তারপর ঘড়ি দেখলো, এই যে উদ্ধৃতি এটা নেওয়া হয়েছে আমাকে দেখুন এই রচনা থেকে। ঠিক আছে, আমাকে দেখুন এই রচনা থেকে। তখন কটা বাজে, আমরা এই পাঠ্যে দুপুর 2টোর কথা পাই, কিন্তু আমাদের এখানে এই উত্তরটি ঘড়ি দেখলো তখন কটা বাজে, উত্তরটা হবে কিন্তু গ, 1টা 45। ঠিক আছে, কেন তার উত্তরটা তোমাদের কাছ থেকে জানতে চাইব। পরের প্রশ্ন, উৎস নির্দেশ করতে বলা হয়েছে, ঘরে ঘরে তোমার নাম গাইল দিবস রজনী। উৎস লোকমাতা রানী রাসমণি, বর্ষা সাগরদ্বীপের মহাজন, খল ও নিন্দুক। একটি কবিতার উদ্ধৃতি বলা যেতে পারে যে এখানে দেওয়া হয়েছে, তা সেটা কোন রচনা থেকে নেওয়া হয়েছে? না, সঠিক উত্তর হচ্ছে ক, লোকমাতা রানী রাসমণি। ঠিক আছে, পরের প্রশ্ন, প্রকৃতি প্রত্যয় নির্ণয় করতে বলা হয়েছে শ্রেষ্ঠ, শ্রীযুক্ত ইষ্ট, শ্রীযুক্ত ইষ্ট, প্রশস্যযুক্ত ইষ্ট, প্রশস যুক্ত জ, কোনটি হবে সঠিক প্রকৃতি প্রত্যয়? শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ প্রকৃতি প্রত্যয় প্রশস্য যুক্ত ইষ্ট। ঠিক আছে, চলে যাই পরের প্রশ্নে।
লিন্ডকুইস্টের চাকরটির নাম কি ছিল? লিন্ডকুইস্টের চাকরটির নাম কি ছিল? Fielding, Hans, Brian, Jones. লিন্ডকুইস্টের চাকরটির নাম ছিল খ, হান্স। ঠিক আছে, তার সম্পর্কে একটা বিশেষণ প্রয়োগ করা হয়েছে, আশা করি তোমরা সেটা পারবে। চলে যাচ্ছি পরের প্রশ্ন। শৃঙ্খলে তুলে ঝঙ্কার, তিনি জ্বালিয়েছিলেন ঝোড়ো বাতাস, তিনি কে? রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, বীণা দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার। শৃঙ্খলে তুলে ঝঙ্কার, তিনি জ্বালিয়েছিলেন ঝোড়ো বাতাস, তিনি কে? এখানে তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর বীণা দাস। ঠিক আছে, চলে যাচ্ছি পরের প্রশ্নে। দম্পতি কোন প্রকার সমাসের উদাহরণ? দ্বন্দ্ব, উপপদ তৎপুরুষ, উপমান কর্মধারয়, বহুব্রীহি। দম্পতি কোন প্রকার সমাসের উদাহরণ? জায়া ও পতি সমান দম্পতি, অর্থাৎ দ্বন্দ্ব, দ্বন্দ্ব। চলে যাই পরের প্রশ্নে। পরিস্থিতি কার একটি গল্পগ্রন্থের নাম? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরিস্থিতি কার লেখা একটি গল্পগ্রন্থ? সঠিক উত্তর কী হবে? খ, মানিক বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, চলে যাই পরের প্রশ্নে। এমন অদ্ভুত স্বাদ মিটিবে কি করিয়া কোন রচনার উদ্ধৃতি? হিমালয় দর্শন, সভাকবি, যাত্রা, ঠেলাগাড়ি। এমন অদ্ভুত স্বাদ মিটিবে কি করিয়া। আমরা জানি যে কোন রচনায় কিসের স্বাদের কথা বলা হয়েছে, খুব সাধারণভাবে উত্তরটা চলে আসে। তো এখানে সঠিক উত্তর কি হবে? গ। ঠিক আছে, ঠিক এই ধরনের আরেকটি উদ্ধৃতি আমরা পাই প্রায় কাছাকাছি, সেটা হচ্ছে হিমালয় দর্শন, কিন্তু এখানে আমাদের চরণটি সম্পূর্ণ ভিন্ন। পরের প্রশ্ন, দিগম্বরের ড্যাশ হাসে শিশু চাঁদের কট। শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে কৃপায়, জটায়, দোলায়, ক্রোড়ে। কোনটি হবে আমাদের সঠিক বিকল্প? দিগম্বরের জটায় হাসে, অর্থাৎ খ হলো আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, 19 শতকে 32,000 শব্দ লেখানো যেত 12 আনায়, 14 আনায়, 10 আনায়, 8 আনায়। 19 শতকে 32,000 শব্দ লেখানো যেত, সরি এটা শব্দ হবে না, অক্ষর, এটা অক্ষর হবে। ওকে, বেশ, তাহলে সঠিক উত্তর কি হবে? কত আনায়? 12 আনায়, অর্থাৎ ক। পরের প্রশ্নে, নিত্যানন্দ পত্নী জাহ্নবা দেবীর শিষ্য ছিলেন কে? জ্ঞানদাস, গোবিন্দ দাস, চণ্ডীদাস। খ ও গ সঠিক, কোনটি হবে আমাদের সঠিক উত্তর? নিত্যানন্দ পত্নী জাহ্নবা দেবীর শিষ্য ছিলেন কে? ক, জ্ঞানদাস। ঠিক আছে, পরের প্রশ্ন, পেন নাম শব্দটি কোন শ্রেণীর শব্দ? অর্ধতৎসম, দেশি, বিদেশি, তদ্ভব। পেন নাম শব্দটি কোন শ্রেণীর শব্দ? শব্দটি শুনেই বোঝা যাচ্ছে যে মূল শব্দের ভগ্ন রূপ, অর্থাৎ অর্ধ তৎসম।
42 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের ক। পরের প্রশ্ন, ল্যাংস্টন হিউজের প্রথম কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? The Nature, the Crisis, Screnion, the Nation. কোনটি হবে সঠিক উত্তর? ল্যাংস্টন হিউজের প্রথম কবিতা, ল্যাংস্টন হিউজের প্রথম কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তর দি ক্রাইসিস। প্রসঙ্গত মনে রাখা, আমি বলবো একটা মজার ব্যাপার যে তার শেষ কবিতাও কিন্তু এই দি ক্রাইসিস কবিতাতেই প্রকাশিত হয়। পরের প্রশ্ন, বৃদ্ধযুক্ত ইষ্ঠ সমান কি হবে? বৃদ্ধেষ্ঠ, বৃদ্ধাষ্ঠ, বুদ্ধিষ্ঠ, জ্যেষ্ঠ। কোনটি হবে সঠিক উত্তর? বৃদ্ধযুক্ত ইষ্ঠ কোনটি হবে আমাদের সঠিক উত্তর? ঘ, জ্যেষ্ঠ। চলে যাই পরের প্রশ্নে। কমলদিঘির পশ্চিমে থাকা কোন দুটি গাছের উল্লেখ করা হয়েছে? দেবদারু কৃষ্ণচূড়া, বট দেবদারু, অশ্বত্থ বট, দেবদারু রাধাচূড়া। কমলদিঘির পশ্চিমে রয়েছে যার ছায়া পড়েছিল কমলদিঘির জলে, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর আমাদের এক হচ্ছে দেবদারু আর এক হচ্ছে রাধাচূড়া, ঘ। সম্বন্ধ পদের নিজস্ব বিভক্তি কোনটি? তে, রে, র, কে। সম্বন্ধ পদের নিজস্ব বিভক্তি কোনটি? সিম্পল প্রশ্ন, র। চলে যাই পরের প্রশ্নে। রাজায় রাজায় যুদ্ধ হয়, রাজায় রাজায় কোন প্রকার কর্তা? ব্যতিহার কর্তা, বাক্যাংশ কর্তা, অনুক্ত কর্তা, নিরপেক্ষ কর্তা। রাজায় রাজায়, সিম্পল, বোঝা যাচ্ছে কি হবে? ক, অর্থাৎ ব্যতিহার কর্তা। চলে যাই পরের প্রশ্নে। সৈয়দ আলাওল তার সয়ফুল মুলুক বদিউজ্জমাল গ্রন্থটি কার নির্দেশে রচনা করেন? সয়ফুল মুলুক বদিউজ্জমাল গ্রন্থটি কার নির্দেশে রচনা করেন সৈয়দ আলাওল? চন্দ্র সুধর্মা, আশরাফ খান, সোলেমান, মাগন ঠাকুর। এখানে মাগন ঠাকুরের নির্দেশে এই গ্রন্থটি রচনা করেন। পরের প্রশ্ন, গণিতজ্ঞ ব্যাসবাক্য করতে বলা হয়েছে। গণিতে অজ্ঞ, গণিত জানেন যিনি, উভয়ই সঠিক, কোনোটি নয়। গণিতজ্ঞ, গণিতজ্ঞ বলতে আমরা যা বুঝি প্রথম অপশানে তার কিন্তু সম্পূর্ণ উল্টো বোঝাচ্ছে। ব্যাসবাক্য তাহলে কি হবে না গণিতে জ্ঞান আছে যার বা গণিত জানেন যিনি, ঠিক আছে, খ হবে আমাদের উত্তর। পরের প্রশ্ন, ঘাড় ধরে এটাকে তুলে দিত কার প্রতি এই হুকুম দেওয়া হয়েছিল? ভৈরবকে, গুপিকে, জৈনুদ্দিকে, ব্লক অফিসের চৌকিদারকে। প্রথম হচ্ছে যে কোন রচনার উদ্ধৃতি, কোন রচনার উদ্ধৃতি। ঘাড় ধরে এটাকে তুলে দিত। লোকটি শুয়েছিল স্টেশনে, স্টেশনের গল্প প্রসঙ্গ আছে, এবং স্টেশন মাস্টার এই হুকুম দিয়েছিল কাকে না ভৈরবকে, ঠিক আছে। পরের প্রশ্ন, অহংকার শব্দটি সন্ধি বিচ্ছেদ করতে বলা হয়েছে। অহ যুক্ত ওঙ্কার, অহন যুক্ত কার, অহম যুক্ত কার, অহ যুক্ত ওঙ্কার।
কোনটি হবে সঠিক বিকল্প? অহংকার, অহম যুক্ত কার, অহম যুক্ত কার। ঠিক আছে, চলে যাই পরের প্রশ্নে। পট কোন প্রকার ধ্বনি পরিবর্তনের উদাহরণ? অভিশ্রুতি, আদি স্বরলোপ, স্বরসঙ্গতি, অন্তঃস্বরাগম। পট কোন প্রকার ধ্বনি পরিবর্তন? পটুয়া থেকে মূল মানে বিবর্তিত হয়ে এই শব্দটি এসছে, অর্থাৎ আমাদের এখানে সঠিক উত্তর হবে অভিশ্রুতি, অভিশ্রুতি। চলে যাই পরের প্রশ্নে। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন কাব্যটি রাজশেখর বসুকে উৎসর্গ করেছেন? পুনশ্চ, সেঁজুতি, খাপছাড়া, শ্যামলী। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যটি রাজশেখর বসুকে উৎসর্গ করেছেন? সঠিক উত্তর হবে খাপছাড়া। এর আগে একদিন প্রশ্ন করা হয়েছিল খাপছাড়া যে চিত্রগুলি কার আঁকা হয়েছিল। ঠিক আছে, পরের প্রশ্ন, কোন সন্ধিবদ্ধ পদটি ভিন্ন নিয়মে গঠিত হয়েছে? যে চারটি বিকল্প এখানে দেওয়া হয়েছে তার মধ্যে কোনটি ভিন্ন নিয়মে গঠিত হয়েছে? রাজর্ষি, দেবর্ষি, মহর্ষি, মহোৎসব। কোনটি ভিন্ন নিয়মে গঠিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আমাদের এটি। কেন না সবগুলি আ যোগ রি, আর এটা অ যোগ রি। ঠিক আছে, চলে যাচ্ছি পরের প্রশ্নে। কৃষ্টি শব্দটির প্রকৃতি প্রত্যয় করতে বলা হয়েছে কৃষ্টযুক্ত ই, কৃষযুক্ত টি, কৃষযুক্ত কয়তাই হর্ষি, কৃষ্টযুক্ত অন। কোনটি হবে? কৃষ্টি শব্দের প্রকৃতি প্রত্যয়, কৃষ্টি শব্দের প্রকৃতি প্রত্যয়। মূল ধাতু এখানে বা প্রকৃতি কৃষ, তার সঙ্গে তি প্রত্যয় যোগ করে। ঠিক আছে, পরের প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, চিহ্নিত পদের কারক নির্ণয় করতে বলা হয়েছে। অপাদান কারক, নিমিত্ত কারক, কর্মকারক, অধিকরণ কারক। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কখন, কোন সময়? ঠিক আছে, তো এটা হবে আমাদের অধিকরণ কারক। পরের প্রশ্ন, নিচের কোনটি একটি মৌলিক স্বরধ্বনি নয়? এ, এ, অ, ঐ। নিচের কোনটি একটি মৌলিক স্বরধ্বনি নয়? মৌলিক স্বরধ্বনি নয় কোনটি? অবশ্যই এখানে চলে যাই পরের প্রশ্নে। চরিত্রহীন উপন্যাসটি গ্রন্থাগারে প্রকাশের পূর্বে কোন পত্রিকায় প্রকাশিত হয়? যমুনা, ভারতবর্ষ, হিতবাদী সাহিত্য। চরিত্রহীন উপন্যাসটি গ্রন্থাগারে প্রকাশের পূর্বে কোন পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তর হবে এখানে যমুনা। সঠিক উত্তর যমুনা, ক। পরের প্রশ্ন, শ্যামল কাহিনীটি বলতে লাগলো বাক্যের ক্রিয়াটি কোন শ্রেণীর? সংযোগমূলক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, প্রযোজক ক্রিয়া, নাম ধাতুজ ক্রিয়া। বলতে লাগলো ইয়া বা ইতে যুক্ত হয়ে সমাপিকা ক্রিয়া এবং ইয়া বা ইতে যুক্ত অসমাপিকা ক্রিয়া উভয়ে মিলে গঠিত হয়েছে যৌগিক ক্রিয়া। পরের প্রশ্ন, যদি তুমি ড্যাশ আনার মন্ত্র ভুলে যাও, শূন্যস্থানের সঠিক বিকল্প নির্বাচন করতে বলা হয়েছে। আলো, বৃষ্টি, আগুন, প্রলয়। যদি তুমি ড্যাশ আনার মন্ত্র ভুলে যাও কি হবে সঠিক উত্তর? আমি একটু তার আগে অপশন প্রত্যেকের উত্তরগুলো একটু দেখে নিতে চাইবো। আমাদের শেষ প্রশ্নে আমরা চলে এসেছি।
100 জন হয়ে গেছে আমাদের দেখতে দেখতে, যাক শেষ পর্যন্ত। বেশ, আমরা এখানে সঠিক উত্তর জানিয়ে দিই। সঠিক, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, ঠিক আছে, খ হবে আমাদের সঠিক উত্তর। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের 60টি প্রশ্ন। অন্য দিন ভালো লাগে, আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে প্রত্যেকে। আর প্রত্যেককে বলবো একটা লাইক করে দিতে, অন্যদের জন্য শেয়ার করে দিতে। আর অবশ্যই আমাদের এর আগের লাইভ মক টেস্টগুলি 60 নম্বরে যারা দেখোনি তারা একটু চাইলে দেখে নিতে পারো, বা অন্যান্য ভিডিও মক টেস্ট দেওয়া আছে সেগুলোও দেখে নিতে পারো। হ্যাঁ, ঠিক আছে, সকলে ভালো থাকবে, প্রিপারেশন চলতে থাকুক। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলকে শুভরাত্রি এবং অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভ।